আমার ভর্তা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার দেখবো খেয়ে কেমন হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ নতুন এক পর্ব নিয়ে হাজির হয়েছি। এমটি হামিদা ভিলফুড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনারা ফুল ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। লাইক দিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের আমি পেঁপের ভর্তা বানাবো। বাড়িতে যদি কোনো কিছু না থাকে, মাছ মাংস ডিম, তাহলে পেঁপে যদি বাড়িতে থাকে, পেঁপে একবার এইভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, কোনো কিছু লাগবে না, অনায়াসে সেই দিনটা আপনাদের কেটে যাবে। এই pepe vorta খেতে খুব দুর্দান্ত স্বাদ, একবার হলেও আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আমি এখানে নিয়েছি হাফ পেঁপে, টুকরো টুকরো করে নিয়েছি এইভাবে ছিলে। এবার আমি সিদ্ধ করে নেব। আর এই ভর্তা বানানোর জন্য আমি এখানে নিয়েছি রসুন আর পেঁয়াজ কেটে নিয়েছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। পেঁপে সিদ্ধ করব আমি। এবার হাঁড়ি বসিয়ে দিয়েছি, জল দিয়েছি, পেঁপেগুলো এইভাবে দিয়ে লবণ দিয়ে আমি সিদ্ধ করে নেব। ঢাকনাটা ঢেকে দিয়ে এবার আমি পনেরো মিনিটের মতো জাল দিয়ে সিদ্ধটা করে নেব। পেঁপেগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আজকে সিদ্ধ পেঁপের ভর্তা বানাবো। সব তোলা হয়ে গেছে। ভর্তা করার জন্য এখন আমি রসুন আর পেঁয়াজটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, রসুনটা দিয়ে দিলাম তেলে। রসুন আর পেঁয়াজ ভেজে আপনারা যদি এই pepe vorta করে খান তো গরম ভাতের সঙ্গে জমে উঠবে, একদম বুঝতে পারবেন না যে এটা কি ভর্তা বানিয়ে আপনারা খাচ্ছেন। এর স্বাদ দুর্দান্ত। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে বেরেস্তার মতো আমি পেঁয়াজ আর রসুনটা ভালো করে আমি ভেজে নেব। লবণ, হলুদ, গুঁড়ো লঙ্কা। এবার আমি ভাজা লঙ্কা গুঁড়ো করে রেখেছি, গুঁড়ো সে ভাজা লঙ্কাটা দিয়ে দেব। ভাজা লঙ্কা, এবার আমি সবগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো তুলে নেব। এই যে তেল আছে, আমি আর ভর্তা করব, আমি ওই ভর্তাটার এক্সট্রা তেল দেবো না। এই তেলগুলো এইটা থেকে আমি ঢেলে নেবো, নিয়ে এই গরম করা তেল আমি এই ভর্তাটা আজকের গরম তেলে বানাবো। সবগুলো তোলা হয়ে গেছে, পেঁপে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ করে আমি জুড়িয়ে নিয়েছি ভেঙে। আর এখানে আমি পেঁয়াজ রসুনটা ভালো করে বেরেস্তার মতো ভেজে নিয়েছি। আর এই তেলটাও গরম করে বেশি করে নিয়েছি, কারণ আমি আর এক্সট্রা কোনো তেল দেবো না। আর এই ভর্তার সিগারেট মানে কি একটা আছে মশলা, সেই মশলাটার নাম আমি পরে বলবো। এইভাবে আমি চিপকে সব জলগুলো বের করে নেব। সব রকম মশলা দিয়ে আমি মানে পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর সিগারেট মশলাটা আছে, সেটা এই ভর্তা মাখানোর সময় দেব। আমার পেঁপেগুলো সব চিপকে আমি জল বের করে নিয়েছি। এবার আমি ভর্তাটা মাখিয়ে নেব। এই সিগারেট মশলাটা আমি সিগারেট মশলাটা হচ্ছে ফুচকার মশলা দিয়ে আজকের আমি ভর্তাটা মাখাবো। এটাই হচ্ছে এই ভর্তার স্বাদ আনার একমাত্র। এবার আমি মাখিয়ে নেব। আমি পেঁয়াজ যখন ভেজেছি লবণ দিয়েছি, পেঁপে যখন সিদ্ধ করেছি লবণ দিয়েছি, আমি আর এক্সট্রা লবণ দেবো না। এবার জাস্ট আমি ভর্তাটা মাখিয়ে নেব।
খুব দারুণ একটা সেন্ট বেরোবে।
ভর্তা থেকে একদম সেন্ট বেরোচ্ছে, যা তোর জিভে থেকে জল আসছে, তাই না?
হুম।
আমার ভর্তা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার দেখবো খেয়ে কেমন হয়েছে। বিসমিল্লাহ, খুব সুন্দর খেতে হয়েছে বন্ধুরা। একবার হলো এইভাবে আপনারা করে খাবেন। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ফেসবুকে যারা দেখবেন ফলো দিয়ে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে আপনারা চোখ রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।